সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি গরুর খামারে নিয়ে আসছি। তো এই গরুর খামারে একটি বিরল ঘটনা ঘটেছে, সেই ঘটনাটি তুলে ধরার জন্য। তো বন্ধুরা, তার আগে আমরা শুনবো যে এই গরুটা কি জাতের এবং কি বীজ দেওয়া হয়েছিল। তো এই গরুটা কি জাতের গরু? এটা
এই গরুটা ফ্রিজিয়ান জাত ভাই।
ফ্রিজিয়ান।
হ্যাঁ,
এখনো কি মানে বিয়ে কয়দিন হচ্ছে? বাছুর হওয়ার পরে কয়দিন হচ্ছে?
ওই 4-5 দিন হচ্ছে।
4 থেকে 5 দিন।
5 দিন।
তো আমি একটা খবর শুনে চলে আসলাম, এটা তো আসে দেখলাম যে বাস্তব,
হ্যাঁ হ্যাঁ, বাস্তব।
একবারে লেস মানে গোড়া থেকে লেস নাই।
হ্যাঁ, জন্মের পরে হেনি লেস নেই।
প্রিয় বন্ধুরা, যারা খামারি রয়েছেন তারা এই ভিডিওর মাধ্যমে একটি ধারণা পাবেন আসলে আল্লাহর সৃষ্টি জগতে আল্লাহর সৃষ্টির যে রহস্য, এটি আমরা কখনো বলে শেষ করতে পারবো না যে আল্লাহ সবকিছু করতে পারেন। তো দেখেন এই যে গরুটা আপনারা দেখছেন, এত বড় একটা গাভী। তো এখানে কি বীজ দেওয়া হয়েছিল? এটা কি জাতের?
বীজের নাম জাস্টিন।
জাস্টিন। তো জাস্টিন বীজ দেওয়া হয়েছিল। জাস্টিন বীজ দেওয়ার ফলে যাই হোক, যে বাছুরটা হয়েছে খুবই সুন্দর, দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর, কিন্তু একটা সমস্যা সেটি হচ্ছে যে লেজ নাই। তো তারপরেও খামারি কিন্তু অনেক খুশি যে আল্লাহ সবকিছুই করতে পারেন। কি ভাই, খুশি আপনি?
হ্যাঁ ভাই, খুশি, আল্লাহ দিয়েছে এখন।
আচ্ছা, এটা নিয়ে কি উপজেলা পশু অফিসে কোনো জানানো হয়েছে?
না, কোনো জানানো হয়নি যে আল্লাহ দিয়েছে।
বাছুর তো এমনি স্বাভাবিকভাবে দুধ খাচ্ছে না,
হ্যাঁ, বাছুরের খাওয়া দাওয়া সব কিছুই ঠিক। হ্যাঁ, সব কিছুই ঠিক।
দৌড়াদৌড়ি ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে একটু দেখাবো, বাছুরটা একটু সামনে আনা যাবে?
হ্যাঁ, এইভাবে এইভাবে দেওয়া।
দেখেন আপনারা যে কি রকম। তো আচ্ছা থাক থাক, আমি দরকার হলে ক্যামেরা নিয়ে আসছি। তো বন্ধুরা, আমি একটু আরো স্পষ্টভাবে আপনাদেরকে দেখানোর জন্য কাছে নিয়ে যাই। বন্ধুরা দেখুন, আসলে একবারে লেজ নাই আর বকন বাছুর এটি, আর খাওয়া দাওয়া তার সবকিছুই ঠিক আছে, তাই না?
হ্যাঁ, খাওয়া দাওয়া সব কিছুই ঠিক, খালি
বাচ্চাটা কয়টার দিকে হয়েছিল রাত?
রাত সেহরি খাওয়ার সময়।
সেহরি খাওয়ার সময়, যেহেতু রোজার মধ্যে। এমনি দৌড়াদৌড়ি সবকিছু ভালো আছে।
হ্যাঁ, দৌড়াদৌড়ি খাওয়া দাওয়া।
প্রিয় বন্ধুরা, এই যে দেখুন একবারে লেজটা পুরো সমান। দেখেন একটা জিনিস, যে গাভীটা কিন্তু একবারে নিখুঁত। তো তারপরে সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ ইচ্ছা করলে সবকিছু করতে পারেন। দেখেন তো আসলে এরকম হয়, আমরা অনেক সময় দেখছি যে 5টা পা হয়, আবার পা উপর দিকে হয়, এরকম অনেক হয় আর কি। তো যাই হোক, সবাই আপনারা দোয়া করবেন খামারির জন্য, যেন বাছুরটাও ভালো থাকে এবং গরুটাও যেন ভালো থাকে, আর এই খামার থেকে যেন এগিয়ে যেতে পারে। তো সম্মানিত সুধী, আসলে চেষ্টা চালিয়ে যাচ্ছি আমি, যারা খামারি রয়েছেন তারা যেন এই ভিডিওর মাধ্যমে একটি নতুন ধারণা পেয়ে থাকেন। তো এরকম হলে চিন্তার কোনো কারণ নাই, মন খারাপেরও কোনো বিষয় নাই, কারণ আল্লাহ প্রদত্ত জিনিস যেহেতু নিজ হাতে তো আমরা কোনো কিছুই করতে পারি না, সব কিছু আল্লাহর সৃষ্টি, আল্লাহ ইচ্ছে করলে সব কিছু করতে পারেন। তো ভাই, এই খামার করার বয়স কত বছর হচ্ছে?
খাবার মোটামুটি বছর 3-4।
3-4 বছর। কেমন লাগিচ্ছে খামার করে?
ভালো, খুব ভালো হয়।
প্রথম কত টাকা নিয়ে শুরু করা হয়েছিল?
ওই বাড়ির গরু দিয়ে শুরু করা হয়েছে।
বাড়ির গরু। তো এই যে বড় গরুটা আমরা দেখছি, এটা কিনা না?
আর এটা আমার বোনের বাড়ি থেকে কেনা, আর বোনের গরু ছিল এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এই গরুটা কয়টা বিয়ান দিছে?
এটা পয়লা বিয়ে।
এটাই প্রথম বিয়ান। তো যাই হোক, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত সুধী, আপনারা যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর একটু হাত দিয়ে একটু দেখে দেন, পাশে থাকবেন। আর আপনাদের মূল্যবান মতামত পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে এই পবিত্র মাহে রমজানে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।